দুটি লোক পরিচিত আছে আমার।
জাল আপনার জালের মতন হলে তাও হয়, সিরাসুটি বেশি ফুটি মুটি।
হ্যাঁ, আমি
হ, আমি কাল নিজে 10টা জাল দেখছি।
দেখিলি আসছে, আমি তো ওখানে দেখি আমার ওখানে দুটি লোক আছে বুঝছো,
নাম্বার টাম্বার আপনার
নাম্বার নেই, আমি গেলে হয়তো।
তে মাছ বেচা রফিক আছে, রফিকের সাথে কাল দেওয়া হয়েছে। রফিক করলে যে আমার এই 50টা দোয়াল লয়েছে, তো যদি ইলিশ মারা জাল কালকে কিনতে যায় তাহলে আমার দোয়ার সব বেশি দেবো না। আমাকে আজকে সকালে জানাতে যাচ্ছে।
এইরূপে
হ, ওরা তখন মনে হয় ইলিশ মারবে আবার, তো এটা বেশি দেন ইলিশ মারবে। এবার ইলিশ মারায় মালের সাথে যাব আমি
মাছ মারতে
ভিডিও করতে।
ভিডিও।
হ্যাঁ, মালের খাড়া নৌকা তো সেই স্পিডে যায়
আর যদি
মাছ মারতে।
পুলিশ ধরে,
পুলিশ ধরলে করণে স্যার আমি ভিডিও করতে আইছি, আমার চ্যানেল দেখেন, আমার পেজ দেখেন,
ওইসব কথা কি আর পুলিশ ধরে?
আমি কি মাছ মারি নাকি?
তোর মাছ মারা ভিডিও চ্যানেল, তার মানে তুই গাঙেই থাইস।
এবার মাছ মারার নিষেধ করবি না নে, বুঝছেন? দেখেন নে। হ্যাঁ, গেল বার তো মাছ আছে, ইন্ডিয়ান মাছ আসে, ওই জন্য ব্যাগ দেওয়ার জন্য আপনার মনে করেন যে নিষেধ করে দিই, কিন্তু এবার আর নিষেধ করবি না, দেখেন নে।
নিষেধ প্রত্যেকবারই হয়, হোক সে আওয়ামী লীগ বিএনপি।
নিষেধ করে এই মাছ কোন দিন আসে কোনে নিয়ে যাবে?
এই মাছ আসার জন্য তো না, মাছ আসার বা যাওয়ার জন্য না তো,
হ্যাঁ, তাহলে
মানে মাছটা পানি যখন বাড়ে তখন মাছটা আমাদের দেশে আসে মিঠে পানিতে, এই সাদা পানিতে আসে হচ্ছে ডিম পড়ার জন্য।
বাচ্চা তোলার জন্যে। হুম, ও ওই পানিতে আর ডিম হয় না।
ডিম হলে মরে যায়, বুঝো না? মাছ লবণাক্ত পানি মাছ খায় মরে যায় না লবণ দিলে পরে, ওইরকম পোনা লবণ দিলে পানি মরে যায়।
হুম হুম হুম, যদি বাচ্চা তোলার জন্য হয় তাহলে মনে করেন যে না মারাটাই ঠিক, কিন্তু বাচ্চা তুলি আবার ওই দেশে যে চলে যায় মাছ।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়। ওই সময় যে কয়টা দিন বাচ্চা দেয়, ঠিক আছে, ওরা একটা ই আছে, টাইম আছে।
হুম, হ্যাঁ, টাইম দেয় অমুক দিনের থেকে অমুক দিন পর্যন্ত
হ্যাঁ,
মাছ ধরা নিষেধ।
এই কয়টা দিন ওরা মাছ মারি দেয় না,
পুলিশ আর কয়টা ঠেকাবে ভাই, বুঝছেন?
ঠেকায় পায় না পুলিশ, কয়টা ঠেকাবে আসলে,
পুলিশ ওই ওই যেসব চরে ওইসব চরে পুলিশ তো যাতেই ভয় করবে।
কত পুলিশ মারি ফেলাইছে।
কত পুলিশ এক মেরি ফেলা দিলি।
জালে আমার জালে তো পুঁটি মাছ করতে নেই, জাল শুকিয়ে দিয়ে সারি
পুঁটি মাছ মারা যাচ্ছে না।
জাল অদল বদল হলে নাই, একটা পুটু দাঁড়াচ্ছে না আমার জালে।
এখানে একটু ঝাটকা ফুটি,
এই যে চাদর
চাদর শালাই তো ওঠে না সহজে, শুকিয়ে গেলে পরে একবার লাগিয়ে যায়।
কি পায়খানা উঠে পড়েছে, এই যে বাড়া যায় এটা বাড়া দিয়ে
কয়টা বাড়া যায়। হ্যাঁ, আপনার এখানে সবচেয়ে এই যে সাদা মাছই স্বাদের মাছ,
সাদা মাছ এই জন্য ফেলাই নেই, কিন্তু সাদা মাছের পোকা হয়ে যায়
খুব বড় হলে তে
বড় না এইটাই।
এটাই পোকা হয়ে যায়।
এক বেলা তুমি শুয়ে দেবে
ও
তাই পোকা হয়ে যাবে। সাদা এই জন্যে খাওয়া মাছেরও খাওয়া হয়। ছোটবেলায় দিয়েছি আমরা অবশ্যই, তা তখন তো মনে হয় না, এখন একটা বই পড়ার পর থেকে বেশি মনে হয়। কিন্তু সাদা পানি আসেনি নাকি?
পানি মনে হয় গড়া গড়া ভাব। তিনজন লোক আছে দেখতেছি,
আমার জাল নিয়ে জালও 20-25টা, তিনজন লোক না লেসে
মাছ মনে হয় বেশি মাল, তাই না?
ওরে ব্যবসায় মাছ মারা সারা বছর
কিন্তু মালটা পদ্মায় আর যেতে পারে না মনে হয়, পদ্মাই মারে।
পদ্মাই তো মারে
আচ্ছা, ইরি কি পায়ে কুমির কামড়াইছে নাকি?
না, কুমির কামের লোক এত তাদের গাঙে আসে।
বাপরে ছোট।
ফাল দিয়ে কি
এমন জায়গায় ঢুকেছে, তাড়াতাড়ি কি বাড়ি পারবে না।
আমার জীবন হেনেই শেষ।
খালি দুটি মাছ। বাপ।